আজকে আমার মাহফিল শোনার জন্য আপনারা শীতের মধ্যে বসে আছে, কিন্তু কালকে কেউ জানবেনও না আমি যে মাটির নিচে। ঠিক একদিন আপনিও যে সন্তান, যে স্ত্রী, যে পাড়া প্রতিবেশীর জন্য এত মায়া ছিল, মহাব্বত ছিল, তারা তাদের মতো কাজ করতে থাকবে, আপনি মাটির নিচেই থাকবেন। ঠিক কি না? মৃত্যুর পরে মিটিং বসে যায়, জানাজা কখন? আপনি জোহরে মারা গেলে অনেকে বলে এশারের পরে, না এশারের পরে দেরি হয়ে যায়, আসরের পরে দাও, মাগরিবের পরে দাও। টাইম নেই আপনার জন্য কারো, আপনার জন্য বসে থাকার টাইম নাই। দুনিয়াতে টাইম ছিল, আপনি কল দিলে দূরে চলে যেত। মৃত্যুর পরে আপনার জন্য সময় নাই। জানাজা শেষ হইতে না হইতে, কবরে দাফন করতে না করতে ঘরে আসে মিটিং বসবে, জেফতটা কখন? ঠিক কি না? কখন আপনার জেফত হবে? ওইদিকে যে আপনি অন্ধকার কবরে, কারো কোনো খেয়াল? ওই অন্ধকার কবরের অন্ধকার ঘরের মোকাবেলা আপনার নিজেই করতে হবে, নিজেই করতে হবে। এখন যদি আমি একটা কবর খনন করি এখানে, এমন কোন বাপের বেটা আছেন হুজুর আমি নিজ ইচ্ছা এখানে দাফন হয়ে যাব? আছেন? আমি দিলে আপনি যাবেন না, কিন্তু আল্লাহ দিলে যেতে হবে। কোনো অপশন আছে? অজুহাত আছে যে আল্লাহ আজকে আমি ব্যস্ত, আমার আরো কিছু কাম বাকি আছে, বলার কোনো সুযোগ আছে? দুনিয়ার সকল মন্ত্রী, দুনিয়ার সকল এমপি, পৃথিবীর সকল প্রেসিডেন্ট মিলে যদি আপনাকে আটকাতে চায়, পারবে? বাংলাদেশের রিজার্ভে যত টাকা আছে, মুদাফফরগঞ্জ বাজারের ব্যবসায়ীদের যত টাকা আছে, সব টাকাও যদি আজরাইলকে দেওয়া হয়, আজরাইল কি ঘুষ খায়? ঘুষ খাবে? আজরাইল সাহেব একটু যদি আর মাস কয়েক যদি একটু সময় দিতেন, কিস্তির অফিসারকে আপনি সময় নিতে পারবেন যে আর একটু সুদ বাড়াই দিব, আর একটু কয়েকদিন অপেক্ষা করেন না। আজরাইল কি অপেক্ষা করার কোনো সুযোগ আছে? কখন আসবে কেউ জানেন? চাই কার আজরাইল কখন আসবে চাই আজকে একটু দেখি তো কে কেউ জানে। আরে না জানে মনে হয় এখানে কেউ তো না জানলে নামাজ পড়ে না কেন? ঠিক কি না? আপনি জানেন না আজরাইল কবে আসবে, কিন্তু আপনি মসজিদে যান না। আপনি জানেন না কখন আজরাইল আসবে, আপনি অহংকার ছাড়ছেন না। আপনি জানেন না কবে আজরাইল আসবে, আপনি দুনিয়াতে ওই তাকাব্বরি মাতাব্বরি সর্দারি ছাড়ছেন না। আপনি জানেন না কবে আজরাইল আসবে, কখন আপনার মৃত্যু, আপনি জানেন না। আপনি আগামী এক মাস পরে কি কি করবেন সব রেডি রাখছেন। আমি যদি এখন বলি আমার সাথে কালকে কেউ দুবাই যাবে, এক ঘন্টা সময় দিব, এখানে দাঁড়ায় যাবে, হুজুর আমি আছি, এক ঘন্টা না আধা ঘন্টা সময় আমি ব্যাগটা গুছাই ফেলবো, আছে না নাই? আমি যদি বলি অনেক যুবককে কালকে আমার সাথে কক্সবাজার যাবে, চট্টগ্রামে যাবে, হুজুর যাব, সময় 10 মিনিট, অসম্ভব না সম্ভব, হুজুর আমি 10 মিনিট আমার কাপড় চোপড় গুছাই আপনার গাড়িতে রাখতে পারবো, আছে না নাই? আল্লাহ বলে দুনিয়াতে তুমি একদিন দুই দিন সময় পাইলে তুমি দুবাই চলে যাও, আমেরিকা চলে যাও, আর আমি আল্লাহ 50 60 70 80 90 বছর সময় দিলাম, কবরের জন্য প্রস্তুতি নিতে পারলা না, নিতে পারলা না, শূন্য হাতে আসলা, তোমার স্থান জাহান্নামে, জাহান্নামে। ও আমার মুদাফফরগঞ্জের আশেক রাসূল ভাইয়েরা, আমরা বিবেককে জাগ্রত করতে চাই কি চাই না? বলেন না বাবা, বিবেককে জাগ্রত করতে চাই কি চাই না?